আমাদের রাহবারের ইসালে সওয়াব মাহফিলে সমবেত হতে পেরেছি। আল্লাহর শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপস্থিতিকে নাজাতের জরিয়া করে দেন, সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, আমাদের সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাই তিনি যেমনি ছিলেন রাহবারে শরীয়ত, তেমনি রাহবারে তরিকত। তেনার রাহবারিয়ত বিশ্বময় তিনি আল্লাহ পাক ওনার প্রতি দয়া করে ছড়িয়ে দিয়েছেন। কি বলেন, ঠিক কিনা? এই দরবার হক দরবার। কেয়ামতের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের মধ্যে তেহাত্তর ফেরকা হবে, বাহাত্তর ফেরকাই জাহান্নামি হবে, একমাত্র নাজি হবে একটা ফেরকা। নবীজিকে জিজ্ঞাসা করে সে ফেরকা কোনটা? নবীজি বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার আসহাবগণ যেই পথ মতে রয়েছে সেটাই হক্কানি পথ, সেটাই সঠিক পথ। কি বলেন, ঠিক কিনা? সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাই সারা জীবন আসহাবে রসুলের প্রতি ওনার অগাধ ভক্তি শ্রদ্ধা ছিল। তিনি কখনই সাহাবায়ে কেরামকে তানকিদ করেন নাই। করেছেন কি? করেন নাই। বাংলাদেশে বহু গোত্র রয়েছে যারা সাহাবায়ে কেরামকে খাটো চোখে দেখে, দেখে কি না? কিন্তু তিনি কখনো এই কাজ করেন নাই। আল্লাহ রসুলের আসহাবে রসুলের সেই পথ মত ধরে তিনি সারা জীবন ইলমে তাসাউফ তরিকতের সিয়াসতের অঙ্গনে তিনি যান নাই, কিন্তু সিয়াসতকে তিনি পিছনে রাখেন নাই কখনো। দেশ ও জাতির স্বার্থে যখন যেটা প্রয়োজন হয়েছে আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সে দায়িত্ব পালন করেছেন। করেছেন কি না? তিনি যেই মহান মিশন নিয়ে আগিয়ে গেছেন, আমরা সেই মহান মিশনের সাথে আছি, থাকবো, আগামী দিনও আমরা সেই মিশনের সাথে থাকবো ইনশাআল্লাহ। সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাই হুব্বে রসুলের যেই বারতা, যে মহান মিশন নিয়ে আগিয়ে গেছেন, আমাকে সেই বিষয়ে বলা হয়েছে আল্লাহ রসুলের ভালোবাসা এবং এতাআত সম্পর্কে। একটা কথাই বলবো, আমাদের সকলের ইমানের প্রাণ হইতেছে আল্লাহ নবীর ভালোবাসা। আল্লাহ নবীর ভালোবাসা ছাড়া ইমান পূর্ণ হইতে পারে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে হাজির এবং বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার জানের চাইতে বেশি মায়া করি না, এর চেয়ে সব কিছু চাইতে আপনাকে বেশি মায়া করি। নবীজি বলেন, এখন ঈমান পূর্ণ হয় নাই। কিছুদিন পরে এসে যখন সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনাকে আমার জানের চাইতে বেশি মায়া হয়, কয় এখন তোমার ঈমান পূর্ণ হয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য সেই ঈমানের পূর্ণতার যেই মিশন, সেটা নিয়ে সাহেব কেবলা সারা জীবন আগিয়ে গেছেন। তিনি কখনো গোস্তাখে রাসূলদের সাথে কখনো তিনি আপোষ করেন না, ঠিক না? আমরাও এই ফুলতলী মাসলাক, ফুরফুরা শর্ষিনা মাসলাক, আমরা কখনো বাতিলের সাথে, কখনো গোস্তাখে রাসূলদের সাথে আমাদের কোনো আপোষ হবে না। কিন বলেন? আমরা আল্লাহ রসুলের মোহাব্বতে নিজেদের মন, আমাদের ঈমানকে আমরা পরিপূর্ণ করতে চাই। আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ, আমাদের বৃদ্ধ সমাজ, আপামর জনসাধারণের মধ্যে আমরা আল্লাহ রসুলের মোহাব্বত বিলিয়ে দিতে চাই। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন, তোমাদের বাচ্চাদেরকে তিনটা বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যময় করো। এক নম্বর আলা হুব্বে রাসূলিকুম, তোমাদের রসুলের ভালোবাসায় তাদেরকে পূর্ণ করো। আজকে আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া, আঞ্জুমান আল ইসলাহ সারা পৃথিবীতে যেই আন্দোলন করে যাচ্ছেন, সেটা একটাই কথা, আল্লাহ রসুলের মোহাব্বতকে আগিয়ে নাও, ঠিক কিনা? সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি সেটাই তিনি যত মাহফিল করেছেন সবখানে আল্লাহ রসুলের মোহাব্বতের কথা আগে বলেছেন। আল্লাহ রসুলের মোহাব্বত ছাড়া মানুষ পূর্ণতা অর্জন করতে পারে না। মোহাব্বত মানা ও আলফাজ মে नहीं लाई जाती, ये वो हकीकत है जो समझाई नहीं जाती। আল্লাহ নবীর ভালোবাসা এটা বুঝে নিতে হয়, উপলব্ধি করতে হয়। আজকে আমাদের সন্তানরা আপনার অন্যান্য কালচারের সাথে জড়িত হয়ে যাচ্ছে, এটার মূল কারণ আল্লাহ নবীর প্রেম ভালোবাসা আমরা শিখাতে পারি না। এজন্য এই দরবার মানুষকে আল্লাহ নবীর মোহাব্বত শিখাবে তৃণমূল পর্যায় থেকে, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে ফোরকানিয়া থেকে শুরু করে সর্বোচ্চ ক্লাস পর্যন্ত আমাদের বাচ্চাদেরকে যদি আমরা হব্বে রাসূলের উপরে বড় করতে পারি, তাহলে এই জাতি ইসলামকে নিয়ে ঈমানকে বাঁচতে পারবে, ঠিক না? আল্লাহ রসুল বলেছেন দুই নম্বর আলা আলা হুব্বে আলে বাইতিহি, আল্লাহ রসুলের আলে বাইতকে মোহাব্বত করতে হবে, আলে রসুলকে মোহাব্বত করতে হবে। আপনারা দেখেন এখানে যখন উজানডিহির হজরতরা আসেন, সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাই ওনার সাহেবজাদাগণ তাদেরকে কতটুকুন তাজিম করেন, কেন করেন? এনারা আওলাদ রসুল, বলেন সুবহানাল্লাহ। এজন্যে আওলাদ রসুলদেরকে মোহাব্বত করা, আওলাদ রসুলদের আহলে বাইতদেরকে মোহাব্বত করা, এটা আল্লাহ রসুলের নির্দেশ। তিন নম্বরে নবীজি বলেছেন আলা তিলাওয়াতিল কোরআন, জাতিকে, তোমাদের আগামী প্রজন্মকে তেলাওয়াতে কোরআনের উপর বড় করে তোলো। কেননা যারা কোরআনের তালি হবেন, তেলাওয়াতকারী হবেন, তারা কেয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ পাকের আরশের ছায়া থাকবে। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য সেই মিশন, সেই মিশনটাও সাহেব কিবলা কায়েম করে গেছেন, আলা তেলাওয়াতিল কোরআন। আল্লাহ তাআলার কাছে যদি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির অন্য কোনো আমলও কবুল না হয়, দারুল কেরাতের যে খেদমত তিনি করে গেছেন, আমরা বিশ্বাস করি আল্লাহ পাক এর উসিলায় আল্লাহ তাআলা তার অলির মাকবারাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। বলি আমিন। এবং সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এই দারুল কেরাতের মাধ্যমে আল্লাহ তাআলার যে মকবুলিয়াত আল্লাহ পাক দিয়েছেন, এটা চিরকাল চলমান থাকবে ইনশাআল্লাহ। সে আহ্বান, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে আমরা করব। আজকে এই মহান মাহফিলে এত অগণিত আলেম ওলামা, আমরা সাহেবজাদাগণের আলোচনা শোনার জন্যই পাগল। আমাদেরকে এখানে আলোচনা আনায় আডা দেওয়া এটা কোনো জরুরি না, বরং ওনাদের জবান থেকে বড় সাহেব কিবলা যতটুকু তালিম দিয়ে গেছেন, তারবিয়ত দিয়ে গেছেন, এটা আমাদের সারা বছরের জন্য একটা অ্যাসেট হয়ে যায়, পুঁজি হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? এই অল্প কথা, জামে মানে কথা আমরা বুঝে নিয়েছি। তিনি বলেছেন শান্তির কথা, তিনি বলে গেছেন শিক্ষা অর্জন করবে কিন্তু আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে করবে, তাহলে সেটা তোমাদের ফলপ্রসূ হবে। আল্লাহ কবুল করুন। আজকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য আমি সমস্ত সাহেবজাদাগণের প্রতি মশকুর হইতেছি এবং যারা দায়িত্ব পালন করছে তাদের জন্য হচ্ছে। আল্লাহ আমাদের সকলকে এই তিনটা গুণের উপরে বড় করুক, আল্লাহ রসুলের ভালোবাসা, আলে বাইতের প্রতি মহাব্বত এবং তেলাওয়াতে কোরআনের উপরে। আল্লাহ আমাদের সকলকে এই ফুলতলী মাসলাকের সাথে জড়িয়ে থেকে আল্লাহ পাকের দরবারে যাওয়ার জন্য ইন্তজাম আল্লাহ করে দেন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি মহাখালী হুসাইনিয়া কামিল মাদ্রাসার সম্মানিত মহা।